এই কিন্তু সাইডের যে
এই দেখো দুর্গা বন্ধুরা, আজকে সকালবেলা, সকাল না এখন দুপুর হয়ে গেছে, তো দুপুরবেলা আবার আমরা চলে এসেছি কিন্তু শিল্পী সনাতন রুদ্র পালের স্টুডিওতে।
দুর্গা দুর্গা।
আর এখান থেকে কিন্তু একটা বেরোচ্ছে থিমের কালী ঠাকুর, আর সম্ভবত এই স্টুডিওর এটাই লাস্ট কালী ঠাকুর।
হুম হুম না না না, মানে এটা আরেকটা স্টুডিওর লাস্ট কালী ঠাকুর, এটা ওই বড় মেন স্টুডিও না।
চলো ওই জন্যই বললাম এই স্টুডিওর। হ্যাঁ, তো চলো স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখন বাজে কিন্তু 1:12।
একটা বার এই স্টুডিওটার কিন্তু মনে হচ্ছে এটাই শেষ কালী ঠাকুর বেরোচ্ছে। এখন কিন্তু আসছে একটা থিমের ঠাকুর, আর এইটা সম্ভবত কৃষ্ণ সুদামা। তোমরা দেখো, তারপর কমেন্ট করে জানিও, ঠিক আছে? আগে ওই স্টুডিওতে একটা ঠাকুর ছিল, রুমা বলছিল একটু আগে, সেটা ওটা ফিনিশ অবস্থায় আমি দেখিনি, কিন্তু রুমা দেখেছিল। ফিনিশ অবস্থায় দেখেছিলি তুই?
না না না, হ্যাঁ, মাটি সাদা রং হয়ে গেছিলো সেই অবস্থা দেখেছি।
ও মাটি অবস্থায় দেখেছিলি। আচ্ছা আচ্ছা, তো ওই ঠাকুরটা বেরিয়ে গেছে। আমরা ভোরবেলা জেগেছিলাম, কিন্তু তারপরে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছি, ঠাকুরটাও বেরিয়ে গেছে। সেই জন্য একটু রাগ হচ্ছিলো। তারপর দেখলাম না এখানে একজন আছে, দেখা নিয়ে গিয়ে যাবেন না, নাহলে ছিল অবস্থা খারাপ ছিল পুরো একদম। এই দেখো এখন আসছে, দাঁড়া বাইরে আস।
নমস্কার,
হ্যাঁ, এই যে ঠাকুরটা বেরোচ্ছে এটা কোথায় যাচ্ছে যদি একটু বলো।
আমাদের গড়িয়া স্টেশন C5 বাস স্ট্যান্ডে যাচ্ছে।
আচ্ছা, মানে ক্লাবের ঠাকুর।
হ্যাঁ, সবুজ ক্লাব।
আচ্ছা, বলছি এখানে যদি কেউ যেতে চায় তাহলে কিভাবে যাবে?
এখান থেকে যাবে বাইপাস হয়ে পিয়ারলেসের পাশ থেকে গিয়ে পঞ্চসায়র রোড ধরে একদম C5 bus stand. আর ট্রেনের যেতে গেলে আপনাকে গড়িয়া স্টেশন প্ল্যাটফর্মে নামতে হবে।
আচ্ছা,
ওইখান থেকে নেবে, যাকেও জিজ্ঞাসা করবেন যে আমি কোথায় যাবো, Srinagar C5 bus stand.
Thank you.
ঠিক আছে।
এই কিন্তু সাইডের যে আরও একটা প্রতিমা, আরও দুটো প্রতিমা, তোমাদের ভুল বললাম, দুটো প্রতিমা, কৃষ্ণ আর হচ্ছে মীরা, ঠিক আছে? এই যে এরা দুজন, এরা দুজন অলরেডি আমাদেরকে দেখা না দিয়ে গাড়িতে উঠে গেছেন। যাই হোক, যাওয়ার আগে অন্তত দেখা দিয়ে গেছে, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। এই হচ্ছে সম্পূর্ণ লুকটা, মানে প্রত্যেকটা পুরো ঠাকুরটা কিন্তু আমরা তোমাদেরকে তুলে শেয়ার করে দেখালাম, ঠিক আছে? এই দেখো।